হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য রান্না করব হচ্ছে কাঁঠালের এঁচোড়। কাঁঠালের এঁচোড় রান্না করার জন্য প্রথমে আমি রসুন আর হচ্ছে যে আদাকে একটু পেস্ট করে নেব। তারপর হচ্ছে যে কাঁঠালের যে এঁচোড়টা আছে ওটাকে সিদ্ধ করে নেব। এবার গরম তেলে গরম তেলে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে নেব। পেঁয়াজ ব্রাউন করার সময় আমি অল্প একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব। রসুন বাটা, আদা বাটা এখন ব্রাউন করব। ব্রাউন করার পর আমি এই ফাঁকে একটু গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া, তারপর হচ্ছে যে জিরা গুঁড়া, মরিচ, লবণ 1 চা চামচ পেস্ট করে নেব। যখন হচ্ছে পেস্ট করে নিলে তখন হচ্ছে যে তরকারি রান্নার সময় ফ্লেভারটা ভালো আসে, ফ্লেভার ভালো আসে। আর আপনার হচ্ছে যে কড়াইয়ের সাথে লেগে যাবে না। আমি পেঁয়াজের সাথে হচ্ছে যে কয়েকটা কাঁচামরিচ ভেজে নেব। কাঁচামরিচ দিলে আপনার ফ্লেভারটা হচ্ছে যে অন্যরকম হয়। পেস্টটা আমি ঢেলে দিলাম, একটু নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পরে আমার সিদ্ধ করা যে এঁচোড়গুলো আমি সিদ্ধ করে রেখেছি সেই এঁচোড়গুলো এখন ঢেলে দেব। কিছুক্ষণ এখন নাড়তে থাকবো, কিছুক্ষণ নাড়তে থাকবো। নাড়তে থাকার পরে আমি হচ্ছে যে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আপনার 10 মিনিট কি 15 মিনিটের ভিতরে আমাদের হয়ে যাবে, এঁচোড়টা রান্না করা হয়ে যাবে। আপনারা সহজে চাইলে যে কেউ রান্না করতে পারেন। দেখুন আমাদের প্রায় হয়ে গেছে, আর কিছু সময় লাগবে। এখন ফাইনালি হয়ে গেল একদম বাঙালিয়ানা স্বাদে আপনাদের জন্য তৈরি করা।